হ্যালো বন্ধুরা, আমার ইউটিউব চ্যানেল Lokkhi Chana তে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি দু হাজার পঁচিশ সালের তৃতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নের প্রস্তুতিতে দু হাজার চব্বিশ সালের চতুর্থ শ্রেণীর বাংলা দুই নম্বর school gov sponsored multipurpose school boys Taki house সমাধান করব। এক নম্বর শূন্যস্থান পূরণ করো। নাম্বার ক, টেরানোভা একটি টেরানোভা একটি জাহাজের নাম। নাম্বার খ, শুশুককে ইংরেজিতে কি বলে? শুশুককে ইংরেজিতে বলে ডলফিন। নাম্বার গ, কাঁদিছে তব চরণতলে ত্রিংশতি কোটি নরনারী গো। কাঁদিছে তব চরণতলে ত্রিংশতি কোটি নরনারী গো। নাম্বার ঘ, প্রথমে ট্রাম চলত ঘোড়ায়। প্রথমে ট্রাম চলত ঘোড়ায়। এটি ক্লাস ফোরের বাংলা বইয়ের একশো উনপঞ্চাশ পৃষ্ঠায় আছে। নাম্বার উম, ক্যাপ্টেন স্কটের মৃতদেহের সঙ্গে তার ডায়েরি পাওয়া যায়। ক্যাপ্টেন স্কটের মৃতদেহের সঙ্গে তার ডায়েরি পাওয়া যায়। নাম্বার চ, সুনীল গঙ্গোপাধ্যায় নীল লোহিত ছদ্মনামে বই লিখতেন। সুনীল গঙ্গোপাধ্যায় নীল লোহিত ছদ্মনামে বই লিখতেন। দুই নম্বর, নিচের প্রশ্নগুলির এক কথায় উত্তর দাও। নাম্বার ক, রান্নাঘরে গিয়ে যতীন কিসের জন্য উৎপাত করত? ঘুড়ি ছিঁড়ে গেলে রান্নাঘরে গিয়ে যতীন আঠা চাই বলে উৎপাত করত। নাম্বার খ, কে মিটিমিটি চায়? চাঁদ মিটিমিটি চায়। নাম্বার গ, ভারত লক্ষ্মীর চরণতলে কারা কাঁদছে? ভারত লক্ষ্মীর চরণতলে তিনশো কোটি নরনারী কাঁদছে। নাম্বার ঘ, অজিত দত্ত রচিত একটি বইয়ের নাম লেখো। অজিত দত্তের লেখা একটি বইয়ের নাম কুসুমের মাস। নাম্বার উঙ, কাকাবাবু সমগ্র কার রচনা? কাকাবাবু সমগ্র সুনীল গঙ্গোপাধ্যায়ের রচনা। নাম্বার চ, দক্ষিণ মেরু অভিযান যাত্রাপথে কটি কুকুর নেওয়া হয়েছিল?
দক্ষিণ মেরু অভিযান যাত্রাপথে উনিশটি কুকুর নেওয়া হয়েছিল। তিন নম্বর, নিচের প্রশ্নগুলি পূর্ণবাক্যে উত্তর দাও। নাম্বার ক, প্র্যাকটিস শব্দটির অর্থ কী? প্র্যাকটিস শব্দটির অর্থ অভ্যাস। নাম্বার খ, কন্ট্রোলের দোকান বলতে তুমি কি বোঝো? কন্ট্রোলের দোকান বলতে বুঝি যেখানে সরকারি দোকানে নির্দিষ্ট মূল্যে জিনিস বিক্রি হয় তাকে বর্তমানে রেশন দোকান বলা হয়। নাম্বার গ, দক্ষিণ মেরু যাত্রায় স্কটের একজন সঙ্গীর নাম লেখো। দক্ষিণ মেরু যাত্রায় স্কটের একজন সঙ্গীর নাম ইভান্স। নাম্বার ঘ, তোমাদের পাঠ্য বইয়ের একজন বিখ্যাত সুরকার, গীতিকার এবং গায়কের নাম লেখো। আমাদের পাঠ্য বইয়ের একজন বিখ্যাত গীতিকার, সুরকার এবং গায়কের নাম রবীন্দ্রনাথ ঠাকুর। চার নম্বর, নিচের প্রশ্নগুলি সংক্ষেপে উত্তর লেখো। নাম্বার ক, বাতাসি নদীর বর্ণনা দাও। বাতাসি নদী হলো ছোট নদী, দূরে গিয়ে একটা বড় নদীতে মিশেছে। বড় নদীটার নাম পিংলা। বাতাসি নদীটার নামও খুব মিষ্টি। এই নদী এই নদী দিয়ে চলতে গেলে দুদিকের পাড় দেখা যায়, গাছপালা, মন্দির, মসজিদ, জমিদার বাড়ি, শ্মশান দেখা যায়। নাম্বার খ, নাদের আলীর চেহারার বর্ণনা দাও। নাদের আলীর চেহারা ছিল, নাদের আলীর মাথায় ঝাঁকড়া ঝাঁকড়া চুল, গালে কাঁচা পাকা দাড়ি, সবসময় ঠোঁটে হাসি লেগেই থাকতো। নাম্বার গ, রাস্তাঘাটে চলাফেরা করতে তুমি কিভাবে নিজেকে প্রস্তুত করবে? রাস্তাঘাটে চলাফেরা করতে গেলে শারীরিকভাবে দক্ষ হতে হবে, দ্রুত গতিতে হাঁটাচলা করার অভ্যাস রাখতে হবে, অভ্যাস করতে হবে কুস্তির প্যাচ কিংবা স্থিরভাবে ঝুলে থাকা। পাঁচ নম্বর, নিজের ভাষায় উত্তর লেখো। নাম্বার ক, মোরা আছি গানে মেতে। মোরা বলতে কাদের বোঝানো হয়েছে? তারা গান গেয়ে কি বলছিল? মোরা আছি গানে মেতে, মোরা বলতে এখানে পরীদের কথা বোঝানো হয়েছে। পরীরা গান গেয়ে কথককে বাইরের জ্যোৎস্না ভরা প্রকৃতির বর্ণনা দিচ্ছিল। পরীরা কথককে বলেছিল তার বোনকে নিয়ে বাইরে বেরিয়ে আসতে। নাম্বার খ, মায়াদ্বীপে ওনারা থাকেন, ওনাদের বৈশিষ্ট্যগুলি লেখো। মায়াদ্বীপের অপর নাম কি?
মায়াদ্বীপে ওনারা থাকেন। ওনারা বলতে এখানে জলকন্যা বা মারমেডকে বুঝিয়েছেন। মারমেড অর্থাৎ জলকন্যাদের কোনো বাস্তব অস্তিত্ব নেই। জনশ্রুতি আছে যে এদের সমুদ্রের নির্জন দ্বীপে দেখতে পাওয়া যায়। জলকন্যাদের শরীরের উপরের অংশ সুন্দর নারীর হলেও নিচের অংশ মাছের মতো। মায়াদ্বীপের অপর নাম বানভাসী দ্বীপ। নাম্বার গ, খেলার সময়টা যতীন কিভাবে কাটাতে ভালোবাসত? দর্জিরা যতীনকে কি খেতে পরামর্শ দিয়েছিল? অসহায় যতীনকে সাহায্য করতে শেষে কে এগিয়ে এসেছিল? খেলার সময়টা যতীন ঘুরিয়ে উড়িয়ে কাটিয়ে দিতে ভালোবাসত। দর্জিরা যতীনকে কাপড়ে দাগ দেওয়া পেন্সিল খেতে পরামর্শ দিয়েছিল। অসহায় যতীনকে সাহায্যের জন্য শেষ পর্যন্ত তার সাধের ঘুড়িটা এগিয়ে এসেছিল। ছয় নম্বর অর্থ লেখো। নাম্বার ক পল্টন, নাম্বার খ দৌরাত্ম্য, নাম্বার গ ভ্যাবাচাকা, নাম্বার ঘ দ্বীপ। পল্টন কথার অর্থ হচ্ছে সৈন্যদল। দৌরাত্ম্য কথার অর্থ উৎপাত বা উপদ্রব। ভ্যাবাচাকা কথার অর্থ হতবুদ্ধি। দ্বীপ কথার অর্থ চারিদিকে জলবেষ্টিত স্থল বা জলবেষ্টিত স্থলভূমি। সাত নম্বর প্রতিশব্দ লেখো দুটি করে। নাম্বার ক গাছ, নাম্বার খ সমুদ্র। গাছ, তরু, বৃক্ষ, সমুদ্র, সাগর, রত্নাকর। আট নম্বর ইংরেজি ও বাংলা শব্দের সমন্বয় ঘটেছে এমন দুটি শব্দ লেখো। ইংরেজি ও বাংলা শব্দের মধ্যে সমন্বয় ঘটেছে এমন দুটি শব্দ হলো টেবিল, বাংলাতেও টেবিল বলে, ইংরেজিতেও টেবিল বলে। গ্লাস, বাংলাতেও গ্লাস বলে, ইংরেজিতেও গ্লাস বলে। বাস, বাংলাতেও বাস বলে, আবার ইংরেজিতেও বাস বলে। নয় নম্বর শব্দযুগলের অর্থ লিখে বাক্য গঠন করো। নাম্বার ক কয় হস্যু ল কুল, কয় দীর্ঘ ল কুল। নাম্বার খ ক ম ল কমল, কয় ওকার ম ল কমল। কয় হস্যু ল কুল, কুল মানে বংশ, বিমল সম্মানিত বংশে জন্মেছে। কয় দীর্ঘ ল কুল, কুল মানে নদীর পাড়, নদীর পাড়ে কত রকমের গাছ জন্মায়। কমল অকমল, কমল মানে পদ্মফুল, দুর্গাপূজায় একশো আটটি পদ্মফুল লাগে। কয়কার মল অকোমল, কোমল মানে নরম, শিশুটির গাল দুটি ভীষণ নরম।
দশ নম্বর, সঠিক শব্দ বেছে নিয়ে পুনরায় বাক্যটি লেখো। নাম্বার ক, পুজো আসছে তাই চিত্র চিত্ত আনন্দে ভরে উঠেছে। এখানে হবে পুজো আসছে তাই চিত্ত আনন্দে ভরে উঠেছে। সঠিক উত্তরটি হবে পুজো আসছে তাই চিত্ত আনন্দে ভরে উঠেছে। নাম্বার খ, ছেলেটির হাত আগুনে পুড়ে জ্বালা জ্বালা করছে। হবে ছেলেটির হাত আগুনে পুড়ে জ্বালা করছে। ছেলেটির হাত আগুনে পুড়ে জ্বালা করছে। এগারো নম্বর বাক্যটির মধ্যে থাকা ভুল বানানগুলি শুদ্ধ করে পুনরায় বাক্যটি লেখো। পূর্ব বাংলার শীতের নদীর পরিচিত রূপটি ফুটে উঠল। এখানে পয়ে হস্য আছে, এটা পয় দীর্ঘ হবে। দন্তস্বয়সী তয়কার র আছে, এখানে তালবস্বয় দীর্ঘি তয়কার র শীতের, নদীর বানান দন্তন্য দয় দীর্ঘি র নদীর, এখানে রয় হস্যু প টয়সী আছে রূপটি, এখানে হবে রয় দীর্ঘ প টয় হস্যি রূপটি। পূর্ব বাংলার শীতের নদীর পরিচিত রূপটি ফুটে উঠল। বারো নম্বর, নিচের বাক্যগুলিতে কী ধরনের ভাষা প্রয়োগ করা হয়েছে সেটি লিখে অন্য ভাষায় পরিবর্তিত করো। নাম্বার ক, একটি বালক পুকুরে স্নান করিতেছিল। একটি বালক পুকুরে স্নান করিতেছিল, এটিতে সাধু ভাষা প্রয়োগ করা হয়েছে। চলিত ভাষায় পরিবর্তন করলে হবে একটি ছেলে পুকুরে স্নান করছিল। নাম্বার খ, কাল বিকেলে একটি সঙ্গীত প্রতিযোগিতা হবে। কাল বিকেলে একটি সঙ্গীত প্রতিযোগিতা হবে, এই বাক্যটিতে চলিত ভাষা প্রয়োগ করা হয়েছে। সাধু ভাষায় পরিবর্তন করলে হবে আগামীকাল বিকালে একখানি সঙ্গীত প্রতিযোগিতা হইবে। নাম্বার গ, আজ আমাদের পরীক্ষা শুরু হলো। আজ আমাদের পরীক্ষা শুরু হলো, এই বাক্যটিতে চলিত ভাষা প্রয়োগ করা হয়েছে। সাধু ভাষায় পরিবর্তন করলে হবে আজ আমাদের পরীক্ষা শুরু হইল বা আরম্ভ হইল। এখানে শুরু হইল জায়গায় আরম্ভ হইলেও লেখা যাবে। তেরো নম্বর, বার্ষিক পরীক্ষার প্রস্তুতি কেমন হয়েছে তা জানিয়ে বাবাকে একখানি পত্র লেখো। বার্ষিক পরীক্ষার প্রস্তুতি কেমন হয়েছে তা জানিয়ে বাবাকে পত্র। প্রিয় বাবা, সস্নেহ প্রণাম নিও। আমি ভালো আছি, আশা করি তুমিও ভালো আছো। এই চিঠির মাধ্যমে তোমাকে জানাতে চাই যে আমাদের বার্ষিক পরীক্ষা খুব শিগগিরই শুরু হতে চলেছে।
আমি পরীক্ষার জন্য মনোযোগ দিয়ে পড়াশোনা করছি। যেসব বিষয়গুলিতে দুর্বল ছিলাম সেগুলো এখন প্র্যাকটিস করে ভালোভাবে শিখে ফেলেছি। তোমার অনুপ্রেরণায় আমি আরও ভালো ফল করার চেষ্টা করছি। তুমি আমাকে আশীর্বাদ করো যাতে আমি পরীক্ষায় ভালো ফল করতে পারি। ইতি তোমার আদরের। এখানে যদি মেয়ে হয় মেয়ের নাম লিখবে, ছেলে হলে ছেলের নাম লিখবে। চোদ্দ নম্বর অনুচ্ছেদ লেখো, তোমার প্রিয় একজন মহাপুরুষ। স্বামী বিবেকানন্দ। ভূমিকা: মুক্তিপথের দিশারি এবং বিশ্ব মানবতার পূজারী স্বামী বিবেকানন্দ। জন্ম আঠারোশো তেষট্টি সালের বারোই জানুয়ারি উত্তর কলকাতার সিমলা অঞ্চলে দত্ত পরিবারে স্বামী বিবেকানন্দ জন্ম হয়। তার পিতার নাম বিশ্বনাথ দত্ত, তিনি ছিলেন বিখ্যাত ব্যারিস্টার। মাতার নাম ভুবনেশ্বরী দেবী। বাল্যকালে তার নাম ছিল নরেন্দ্রনাথ দত্ত। বাল্যকাল থেকে তিনি ছিলেন অত্যন্ত মেধাবী এবং চঞ্চল। তিনি ছিলেন নির্ভীক এবং সত্যবাদী। তিনি মেট্রোপলিটন ইনস্টিটিউশন থেকে এন্ট্রান্স এবং পরে স্কটিশ চার্চ কলেজ থেকে বিএ পাশ করেন। এরপরেই তিনি শ্রীরামকৃষ্ণ পরমহংসদেবের সংস্পর্শে আসেন এবং তার কাছে শিষ্যত্ব গ্রহণ করেন এবং সন্ন্যাস নেন। তখন তার নাম হয় স্বামী বিবেকানন্দ। প্রচার: সন্ন্যাস গ্রহণ করে তিনি শ্রীরামকৃষ্ণের আদর্শ এবং বাণী প্রচারের উদ্দেশ্যে সারা ভারত ভ্রমণ করেন। সাধারণ মানুষের সুখ দুঃখ তিনি উপলব্ধি করেছিলেন। তিনি বেলুড় মঠ প্রতিষ্ঠা করেন। আঠারোশো তিরানব্বই সালে আমেরিকার শিকাগো শহরের বিশ্ব ধর্ম মহাসম্মেলনে যোগদান করে ভারতবর্ষের মহিমাকে তুলে ধরেন। তার আদর্শে অনুপ্রাণিত হয়ে বহু মানুষ তার শিষ্যত্ব গ্রহণ করেন। তার বাণী ছিল, জীবে প্রেম করে যেই জন, সেই জন সেবিছে ঈশ্বর। উপসংহার: ভারতের এই মহান পুরুষ উনিশশো দুই সালের চারই জুলাই ইহলোক ত্যাগ করেন। বন্ধুরা, আজ এই পর্যন্তই। ভিডিওটি যদি ভালো লাগে লাইক, কমেন্ট ও শেয়ার করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।